আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা বিকাশ ব্যবহার করেন, বিকাশ আইডি যাদের আছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয়টি অবশ্যই সব কিছু দেখবেন।
পাইছি রে পাইছি, বিকাশে ৫৫০০ টাকা পাইছি
আপনারা ইদানিং দেখতে আছেন বিকাশে ফেসবুকের মাধ্যমে দুটো লিঙ্ক ছড়িয়ে গেছে বাংলাদেশের মধ্যে। সেই লিঙ্কের মধ্যে প্রবেশ করলে বলা হইতেছে ডক্তর ইউনুস বর্তমান এই সময়ের জন্য প্রত্যেক ইউজারকে ৫০০০ করে টাকা দিচ্ছে এবং নিচে একটা ফর্ম ফিল আপ করার জন্য বলছে সবাইকে যে ফর্ম ফিল আপ করলে ৫০০০ টাকা দিবে তারা। এবং সেই ফর্ম ফিল আপে দেখানো হচ্ছে ভোটার আইডি কার্ডের ফার্স্ট নেম এবং লাস্ট নেম, আপনার ভোটার আইডি কার্ডের রেজিস্ট্রেশন নম্বর এবং আপনার আইডিতে কত টাকা আছে, বিকাশ আইডিতে কত টাকা আছে, সেগুলো সব কিছু রেখে ফর্ম ফিল আপ করে জমা দিলে তারা আপনাকে টাকা দিবে। আসলে কিছু কিছু হ্যাকাররা আছে তারা এমন করতেছে জনগণের টাকা আত্মসাৎ করার জন্য। আপনি একটাবার ভাবুন, আপনার বিকাশ পার্সোনাল তথ্য, ভোটার আইডি কার্ডের কিছু তথ্য কেউ কোনোদিনও চাইবে না কোনো বিকাশ ইউজার, এবং কেউ যদি কোনো টাকা পাঠায় তাহলে এসব কিছু তথ্য আপনাদের কাছে চাইবে না। তারা আসলে টাকা হাতানোর জন্য তারা এমনটা করতেছে। টাকা কোনো আকাশ থেকে পড়ে না, টাকা কোনো বৃষ্টি হয়ে আসে না, টাকা কোনো গাছের পাতা না ভাই যে তারা আপনারা এমনি এমনি দিয়ে দিবে। ডক্তর ইউনুস ৫০০০ টাকা করে দিবে, আমার মনে হয় উনি খাইতে পারে না। কথা বুঝছেন নি? উনি কীভাবে দিবে? উনি দিবে না তো। এটা হলো চক্রান্ত, এটা হচ্ছে বিকাশের কিছু কিছু ইয়ে আছে না, আগে যে ফোন করে টাকা লয়ে গেছে। অবশ্য ভিডিওটি ভাই টানবেন না, দেখবেন ভাই, দেখবেন, এটা গুরুত্বপূর্ণ ভাই। অনেকে অনেক হুচুট খাইতে আছে, অনেকের টাকা লয়ে যেতে আছে, আত্মসাৎ করে এলাইতে আছে ভাই। হাজার হাজার টাকা আপনার বিকাশে যদি ৫০,০০০ টাকা থাকে আপনার থাকবে না ভাই, থাকবে না।
রে পাইছি, বিকাশে ৫৫০০ টাকা পাইছি।
আল্লাহ তো ভাই আপনার টাকা থাকবে না, আমি আপনার বলছি নিয়ে যাবে তারা। আরও অন্য অন্য লিঙ্ক আছে, যে লিঙ্কের মাধ্যমে আরও অন্য অন্যভাবে তথ্য সংগ্রহ করে। এমনও দেখা যাইতেছে আপনার বিকাশ হ্যাক করে ফেলছে, এমনও দেখতেছে আপনার বিকাশে প্রতিনিয়ত টাকা ঢুকাচ্ছেন কিন্তু টাকা থাকতেছে না, লয়ে যাইতেছে। কথা বুঝছেন? এরকম প্রতারণা চক্র যদি আপনারা পড়েন তাহলে আপনারা বুঝবেন, টের পাবেন। এই ভিডিওটি দেখার পরে আশা করি আপনারা এরকম প্রতারণা কোনো চক্রের মধ্যে আপনারা পড়বেন না। আপনার টাকা নিরাপদে থাকবে, আপনি নিরাপদে থাকবেন, আপনি সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।